নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সামনেই দুর্গাপুজো। পুজোর কোনো একদিন সকালের জলখাবারের মেনুতে লুচি, আলু চচ্চড়ি আর মিষ্টি থাকবে না, সেটা তো হতেই পারে না। সেই সাধারণ আলু চচ্চড়িকে একটু টেস্টি করতে একবার এইভাবে বানিয়ে দেখো। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কাকে বেশ সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। তরকারিটা করার জন্য এক টেবিল চামচ সর্ষের তেলকে ভালো করে গরম করে নিয়ে এক পিঞ্চ হিং দিলাম। তারপরে দিলাম কিছুটা থেঁতো করা আদা আর কাঁচা লঙ্কা। এখানে আমি হাফ ইঞ্চি আদা নিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা তরকারির পরিমাণের ওপর নির্ভর করে আদা আর কাঁচা লঙ্কার পরিমাণটাও নেবে। আমি এখানে দুটো আলু মাঝারি সাইজের আলুর তরকারি বানাচ্ছি। আলু দুটোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, খোসা সমেতই কুচিয়েছি। খোসা যেহেতু আছে তাই তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটা কাঁচা গন্ধটা কেটে যাবার পর দিয়ে দিলাম কুচোনো আলুটা। আলুটাকে দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ দু থেকে তিন মিনিট ভাজবো। একটু ভাজলে তরকারির স্বাদটা বেশ ভালো হয়। মাঝে মাঝেই খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না সুন্দর একটা লালচে ভাব আলুর গায়ে আসছে ততক্ষণ আলুটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামেই থাকবে। দেখো আস্তে আস্তে আলুটার মধ্যে একটু লালচে ভাব এসে যাচ্ছে এবং আলুর পরিমাণটাও একটু কমে এসেছে, তার মানে ভাজাটা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর কিছুটা হলুদ গুঁড়ো। তোমরা যদি একটু বেশি স্পাইসি পছন্দ করো সেক্ষেত্রে লঙ্কা গুঁড়োও দিতে পারো। নুন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ঈষদুষ্ণ জল। এখানে চায়ের কাপে দেড় কাপ মতন জল দিলাম। জলটা দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এবং গ্রেভিটাও সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এই তরকারিটা একটু পাতলা থাকে বলে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। মিনিট চারেক রান্না করার পর দেখে নিলাম, দেখো সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়োটা। ভাজা মশলার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমকে হাই করে দিয়ে মিনিট খানেক মতন ফুটিয়ে নেব। এক দেড় মিনিট ফোটানোর পর গ্যাসটাকে এবার বন্ধ করে দেব। দিয়ে মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। রুটি, লুচি, পরোটা বা কচুরি সবার সাথেই এটা ভালো লাগে। আশা করি তোমাদের ভালো লাগলো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।